গত চৌঠা আগস্ট এক সঙ্গীত জগতে স্বর্গীয় কিশোর কুমারের জন্মদিন পালন করল ডাবল ব্লকের ইউথ গ্রুপ ব্লকের ইউথ গ্রুপের প্রত্যেক সদস্যকে আমরা করণি চেনাই এই প্রতিভাকে ডাবলি ব্লকের সাধারণ সম্পাদক সার্জন দাস বলেন যে কুমারের গান ছাড়া যেন সঙ্গীত অসম্পূর্ণ এবং উপস্থিত ছিলেন ডাবল ব্লকের চেয়ারম্যান সৌভিক ঘোষ কালচারাল সেক্রেটারি প্রীতম গুহ মহাশয় সল্টলেক থেকে নিউজ ইন বাংলা রিপোর্ট তারকেশ্বর বস্ত্রালয় গোড়া বাজার দমদম এল বিল্ডিং এর ঠিক বিপরীতে পুরুষের পুরুষত্ব ফুটিয়ে তুলতে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান কিশোর কুমারের মতো মহান শিল্পী আজকে ছিয়ানব্বইতম তম জন্মবার্ষিকী উনি শারীরিকভাবে হয়তো আমাদের মধ্যে নেই কিন্তু ওনার যাবতীয় কীর্তি সঙ্গীত নিয়ে চর্চা ওনার অভিনেতা যে প্রতিভা অভিনয়ের প্রতিভা মিউজিক কম্পোজার হিসেবে ওনার যা সুনাম এবং সেইটাকেই আমরা পালন করছি ওনার ছিয়ানব্বইতম তম জন্মবার্ষিকীতে ডবল ব্লক ইউথ গ্রুপের পক্ষ থেকে অবশ্যই তো এই ব্যাপারে কোনো দুবিধা নেই সারা বিশ্ব জুড়ে বাঙালি যেখানেই আছে ভারতবাসী যেখানে আছে সেখানে কিশোর কুমারের নাম এক বাক্যে উচ্চারিত হয় সঙ্গীত নিয়ে যখন চর্চা হয় কিশোর কুমার ছাড়া ভাবাই যায় না কুমার সাহেব একটি গান পেতে তোমার কুমার সাহেব যে গানটা গে ওনাকে শ্রদ্ধা নিবেদন করেছেন সেইটাই আমি এক লাইন গাইছি যদিও আমি শুনতে ভালোবাসি করতে পারি না যেটা হচ্ছে অমর শিল্পী তুমি কিশোর তোমায় জানাই তোমার

কিশোর কুমার আমাদের মনের মধ্যে রয়ে গেছিল আমরা অনেক দিন ধরে ভাবছিলাম যে এমন একজন লোক তাকে এই জেনারেশনের যারা নতুন জেনারেশনের ছেলে মেয়েরা আসছে তারা নতুন ভাবে পড়াশোনা করছে তারা ইংলিশ কালচার বা বিভিন্ন কালচারের সঙ্গে মিশে গিয়ে আমাদের এই কিশোর কুমারকে আমাদের পুরোনো দিনের যেই মেলোডি কিং তাকে ভুলে যাচ্ছিল সেই জন্য আমাদের মনে হয়েছিল যে এমন একটা কিছু করি যাতে কিনা আবার এই নতুন জেনারেশনের কাছে এই যে অনুপ্রেরণা ছিল আমার ওনার যে গানের অনুপ্রেরণা দিয়েছে এত সুন্দর গানের জায়গায় দাঁড়িয়েছিলেন সেই জন্য ছিয়ানব্বই জন্ম শতবার্ষিকী সেই জায়গায় যদি ওনাকে আমি নিয়ে আমরা নিয়ে আসি এবং সবাইকে এটার মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি করি আমাদের মনের মতো তো রয়ে গেল আমাদের সারা জীবনই মনের মতো রয়ে যায় এবং নতুন জেনারেশন না কিশোর কুমারের যে পুরোপুরো গানগুলো শুনুক বুঝুক যে মেলোডি কি বলে তবেই তারা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হবে এবং মনকে আরো উৎফুল্ল করে সারা জীবনের দিকে এগিয়ে যাবে আমাদের ক্লাবে প্রায় একশো জন সদস্য রয়েছে এবছর সংখ্যা বেড়ে প্রায় একশো কুমিতে হয়েছে আগামী দিনে হবে এই যে কৃষকের জন্ম দিয়ে আমরা জন্ম নিয়ে আমরা শুরু করেছিলাম জন্মদিন থেকে নিয়ে এবছর ছোট করেই করলাম সেরকম বিরাট কিছু পরিচয় আমরা প্রচার করিনি কিন্তু ডেফিনেটলি নেক্সট ইয়ার থেকে এটা সারা সল্লেকের দিকে মনে মনে জানিয়ে দেবো যে ইনি আমাদের আমার বাড়ি হিসেবে গর্ব হয় যে যে আমাদের কৃষক কুমার এই করেছেন তাকে বাঙালির মণিকোঠায় শুয়ে তারা বাংলা ব্যাপী ছড়িয়ে দেবো ওনার নাম আমার নাম আমি ক্লাবের চেয়ারম্যান আজকের উৎসব কৃষক কুমার কেন্দ্র করে এবং আজকেই প্রথম উদ্যোগ হচ্ছে কি বলবেন বলা কিশোর কুমারকে নিয়ে বলা আলাদাভাবে কিছু নেই আমরা ডবলি ব্লক ইউথ গ্রুপের তরফ থেকে সল্টেকে এটা আমরা উদযাপন করছি প্রথম বছর আপনাদের যদি আশীর্বাদ থাকে আমরা আরো আগামী দিনে আরো পথ চলবো এইভাবেই আর এটা দেবপ্রিয় চক্রবর্তী বিশেষ করে ইনিশিয়েটিভ নিয়েছেন কথা বারবার বলতে হয় আর আমাদের তো সবাই রয়েছেন সবাই কিশোর কুমারকে ভালোবাসেন কেউ ভালোবাসেন না গান শোনেন না এরকম অসম্ভব হতেই পারে না অন্য না কোনো মুডের সঙ্গে না গান মিলেই যায় ওনাকে যত স্মরণ করা যাবে আমরা মনে হয় জীবনে ভালো থাকবো কেননা ওনার সব বুডের সঙ্গে সব রকমের গান রয়েছে যত ভালো থাকবো তত আমরা ভালোভাবে বাঁচতে পারবো তাই কিশোর কুমার ধন্যবাদ আপনার নাম আমার নাম প্রীতম গুহ আমি ক্লাবের অ্যাসিস্ট্যান্ট কালচারাল সেক্রেটারি